এখন সরকার ভোটের খেলা নিয়ে এসেছে এবং যেরকম করে আওয়ামী_লীগ আগে একটা ইশতেহার দেয়, ভালো ভালো কথা বলে, কিন্তু যত সময় যেতে থাকে সব কিছু ভুলে যায় এবং সমস্ত কথার বরখেলাপ করে। এক নির্বাচনের সময় ইশতেহারে তারা বলেছিল 10 টাকা করে চাল খাওয়াবে, এখন চাল কত করে?
80 টাকা, 80।
কালকে তিনি ইশতেহার ঘোষণার সময় বলেছেন তাদের টপ প্রায়োরিটি, সবচাইতে বেশি তারা জোর দিচ্ছেন দ্রব্যমূল্য কমাতে। দ্রব্যমূল্যের অবস্থা কি? এই পুরা কারওয়ান বাজারে যতগুলো উঁচু বিল্ডিং আছে তারও উপরে দ্রব্যমূল্য পৌঁছে গেছে। মানুষের ক্ষমতা নাই ওই দ্রব্যমূল্য নিয়ে চলতে পারে। বেশ কয়েকজন উচ্চ মধ্যবিত্ত উচ্চবিত্ত মানুষ আমাকে বলেছেন, আমরা যা বেতন পাই সেই বেতন দিয়ে আমরা সারা মাসের বেতন খরচ চালাতে পারি না, বাজার করতে পারি না। আর আওয়ামী লীগের এক একজন নেতা, তাদের যেই পরিমাণ সম্পদ বেড়েছে, হিসাব ছাড়া নির্বাচন করছে। আমরা শুধু আপনাদের বলছি, এটাকেই বলে কবি এই জন্যই লিখেছেন, আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে। একটু আগে যারা সাইফুল হক বক্তৃতা করলেন, কিরকম করে সম্পদ বেড়েছে এক একটা মন্ত্রী, এক একজন এমপি, এমপি প্রার্থীদের, আওয়ামী লীগের নেতাদের, এগুলো প্রতিদিন পত্র পত্রিকায় ছাপা হচ্ছে। মানে এখানে না বলবার কোনো উপায় নেই। 5 বছর আগে কথার কথা বলছি, একজন নেতা সম্পদের হিসাব দেখিয়েছেন 20 লক্ষ টাকা। আজ 5 বছর পরে তারা সম্পদের হিসাব দেখাচ্ছেন 20 কোটি টাকা। কিভাবে হলো কেউ প্রশ্ন করছে না। নির্বাচন কমিশন কিংবা যারা এই সম্পদের হলফনামা পরীক্ষা করতে পারে তারা তো মুখে তালা দিয়েই আছে। কথা যদি বলে তাহলে সরকারের নির্যাতন তাদের উপরে আসতে পারে। এই সময়ের মধ্যে একই খবর দেখেন আজকে ছাপা হয়েছে, দেশের উপরের স্তরের 10 ভাগ মানুষ, তাদের হাতে দেশের 40 ভাগ সম্পদ। এই সময়ের মধ্যে দেশে কোটিপতি হয়েছে 27,000 কিংবা তারও বেশি, এবং এই 27,000-এর মধ্যে বেশিরভাগ হচ্ছে আওয়ামী লীগের লোক। বেশিরভাগ বলতে ওরাই, বিরোধী দল নেই, আর অন্যান্যরা যারা অলিগার্ক, ওদের ক্রনি, ওদের বন্ধু, ওদের সাথে দালালি করে, তারা সবাই টাকা বানিয়েছে। মানুষ তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে, মানুষ তার বিরুদ্ধে ঘোষণা করেছে আমরা এই সরকারকে চাই না।